নমস্কার বন্ধুরা, Nitya Anitya চ্যানেলে সবাইকে স্বাগত। আজ এক ইউনিক recipe নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। একেবারেই কিন্তু ইউনিক হাঁসের ডিমের ঝোল recipe. আমি এখানে একেবারেই সহজভাবে বানিয়েছি, আপনারা এই পদ্ধতি অবলম্বন করে অনায়াসেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। আর অসাধারণ স্বাদ, কতটা দেখতে লোভনীয় হয়েছে দেখুন, আর খেতেও কিন্তু দারুণ। আর যে কোনো তরকারি বা recipe একটু যদি সাজিয়ে গুছিয়ে পরিবেশন করা যায়, সে তো এমনিতেই অমৃত হয়ে যায়। দেখুন কতটা লোভনীয় হয়েছে এই ডিমের ঝোল। আমি এখানে ভাতের সাথে কিছুটা স্যালাড দিয়েছি, আর লেবু, লঙ্কা, আর একটা ডিম, দু টুকরো আলু। চলুন দেখতে থাকুন। এখানে আমি ফ্রেশ হাঁস ডিম নিয়ে নিয়েছি কতগুলো। দেখুন হাঁস ডিমগুলো কত বড় সাইজের, শুধু দেখুন আর কতটা দেখতে সুন্দর। আমার রান্নার সুবিধার জন্য আমি এখানে সব কিছু আগে থেকে গুছিয়ে নিয়েছি। এখানে আমি ডিমগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একেবারে একেবারেই পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। আর নিয়েছি আমার পরিবারের লোক অনুযায়ী আমি আলু নিয়েছি, বড় আলুকে দু টুকরো করে নিয়েছি, বড় বড় সাইজেরই রেখেছি। আর এখানে মশলা নিয়েছি টমেটো পেস্ট, পেঁয়াজ পেস্ট, জিরে বাটা, ধনিয়া বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো দেড় চামচ আর লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। আর নিয়েছি ধনে পাতা কুচি আর গোটা গরম মশলা, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। আমি রান্নাটা উনুনেই করে দেখাচ্ছি, আপনারা গ্যাসেও করতে পারেন। এবার আমি এখানে অনেকটাই জল দিয়ে দিলাম। বেশ কিছুটা জল দিয়ে আমি এতে এবার এক এক করে ডিমগুলোকে দিয়ে দেবো। আমি এখানে ছটা ডিমের ঝোল বানাবো, তাই ছটা ডিম আমি সেদ্ধ করতে দিচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে একবার এই পদ্ধতিতে ট্রাই করুন, একেবারে মানে এতটাই অসাধারণ এই ঝোল মানে খেতে লাগবে আপনারা ভাবতেই পারবেন না। আর আমি ডিমের সাথে আলুর টুকরোগুলোকেও একটু সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে নর্মাল আলুই ব্যবহার করেছি, আপনারা যদি চন্দ্রমুখী আলু ব্যবহার করেন তাহলে কিন্তু ডিমের সাথে সেদ্ধ করার দরকার নেই। এবার একটু অল্প পরিমাণ আমি নুন দিয়ে এটাকে আমি চাপা দিয়ে দেবো। এখানে একটা টিপস বলে রাখি, এই হাঁস ডিম আট থেকে দশ মিনিটই সেদ্ধ করলে পারফেক্ট এর ফ্লেভার বা পারফেক্ট স্বাদ পাওয়া যায়। এর থেকে বেশি করলে ডিম শক্ত হয়ে যায় আর ডিমটা খেতে অতটা তখন ভালো লাগে না। ডিমের কুসুম যদি নরম রাখতে চান তাহলে আট থেকে দশ মিনিটই আপনারা হাই ফ্লেমে ফুটিয়ে নেবেন, একদম পারফেক্ট সুন্দর খেতে লাগবে এই ডিম একদম। আমি তিন মিনিট পরে ডিমটাকে আরেকটু উল্টে দিয়েছিলাম যাতে আমার কুসুমগুলো মানে মাঝখানে থাকে, সাইড না হয়ে যায়, সেই জন্য। এবার আমি দশ মিনিটের মধ্যে আমি এবার ডিমগুলোকে আমি তুলে নিচ্ছি, যেহেতু আমি ঝোলে আবারও এক মিনিট ফুটিয়ে নেবো। ডিম বেশি সেদ্ধ হয়ে গেলে একটু শক্ত ভাব থাকে, তার ডিমটার স্বাদ অতটা তখন সুন্দর লাগে না, যে কোনো ডিমই।
আমি জলে দেওয়া থেকে আর এই তোলা পর্যন্ত পুরো পারফেক্ট দশ মিনিটই আমি এখানে জলে রেখেছিলাম। আপনারাও কিন্তু দশ মিনিটই ফুটাবেন, বেশি ফুটাবেন না ডিমকে। এবার আমি আলুগুলোকে তুলে নেবো। এখানে আমার ছেলে একটা হাফ বয়েল খাবে বলে ডিম, আমি আবার লাস্টে একটা ডিম দিয়েছিলাম, সেটাকে আরেকটু ফুটিয়ে নেবো। এবার আমি এক এক করে আলুগুলোকেও তুলে নিচ্ছি। আলুগুলো এখানে আমার ফিফটি পার্সেন্ট কিন্তু সেদ্ধ হয়ে আছে। এবার আমি দেখুন ডিমটাকে কতটা সহজভাবে আমি ছাড়িয়ে ফেলছি। এই দশ মিনিট আপনারা ডিম হাঁস ডিম যদি দশ মিনিট সেদ্ধ করেন এতটাই সুন্দর খেতে লাগে না। এভাবে আমি সব ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে এতে আমি আলুগুলোকে ভালো করে ভেজে নেব নুন হলুদ দিয়ে। আলুগুলোকে একটু সময় ধরে লাল করেই আমি ভেজে নিচ্ছি, যাতে এখানেও আমার দশ পার্সেন্ট আরও সেদ্ধ হয়ে যায়। যদি video টা ভালো লেগে থাকে আপনারা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, পাশে থাকবেন। আর এখানে দেখুন আমি নুনও দিয়েছি, নুনটা দেখানো হয়নি। এখানে আর একটু হলুদ দিয়ে আমি ভালো করে এগুলোকে লাল করে ভেজে নিচ্ছি। আমার আলুটা ভালোভাবেই ভাজা হয়ে গেছে। দেখুন আমার কিন্তু আলুটা এতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে আছে যে আমার কিন্তু আলু ছেড়েও যায়নি বা আলুটা মানে ঘেঁটেও যায়নি, পুরো পারফেক্ট হয়ে আছে। এবার আমি ওই তেলেই ডিমগুলোকে একটু দশ সেকেন্ড আমি জাস্ট কালারটা চেঞ্জ করার জন্য একটু নাড়িয়ে নেবো। আমি এখানে ডিম কিন্তু ভাজবো না, কারণ ডিম ভাজলে উপরের লেয়ারটা না রাবারের মতো হয়ে যায়। তাই ডিমটাকে জাস্ট কালার চেঞ্জ করার জন্য আমি একটু নাড়িয়ে নিলাম দশ সেকেন্ড। একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম যাতে কালারটা আরও লাল হয়ে যায়। ডিমকে ভাজার বেশি দরকার নেই, তাহলে ওপরের লেয়ারটা না অতটা খেতে ভালো লাগে না। এবার ওই তেলে আর একটু তেল দিলাম, গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে টুকরো করে ওইখানেই দিয়ে দিলাম ওই তেলে ফোড়ন হিসাবে। এবার আমি ওতে
আমি এবার এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট। দুটো মাঝারি সাইজ পেঁয়াজকে আমি পেস্ট করে রেখেছি।
দিয়েছি। এখানে আপনারা পেঁয়াজ কোচানো ব্যবহার করতে পারেন, কিন্তু তার থেকে দিলে এর মানে ফ্লেভার বা এর স্বাদটা না আরও বেশি হয়, সেই জন্য আমি এখানে এই পেঁয়াজ বাটাটাই ব্যবহার করেছি।
এই পেঁয়াজ পেস্ট দিলে
আমার ভালোভাবে পেঁয়াজ ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা। রসুন আর পেঁয়াজটা দেখুন ভালো করেই ভাজা হয়ে গিয়েছে। এবার ওতে দিয়ে দিচ্ছি আদা বাটা। আর এখানে আমার স্বামী আমাকে একটু হেল্প করছে, আমার স্বামী মশলাটা একটু ভালো করে কষিয়ে দিচ্ছে। এবার দিয়ে দিলাম জিরে বাটা। আর আমি এখানে তিনটে শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, সেই শুকনো লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম ঝালের জন্য। আপনারা চাইলে আরও ঝালের পরিমাণ বাড়াতে পারেন। এবার দিলাম এক চামচ ধনিয়া বাটা।
আর আমি এখানে হলুদ আর যে লঙ্কা গুঁড়ো রেখেছিলাম সেটাকে একটু জলে গুলে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, কোনো ঝালের জন্য লঙ্কা গুঁড়ো নিইনি। আর দিলাম টমেটো বাটা। আমি এখানে পুরো সব কিছুই বাটা মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো মশলা ব্যবহার করতে পারেন, কিন্তু বাটা মশলাতে এর ফ্লেভারটা খুব ভালো হয়। আর দিলাম পরিমাণ মতো নুন। নুন যেহেতু আলুতেও দেওয়া আছে তাই একটু দেখে শুনে আপনারা নুনটা দেবেন। মশলাটা ভালো করে কষানো হয়ে আসলে আমার স্বামী ওতে দিয়ে দিল আলু, ভাজা আলুটা ওতে দিয়ে দিল। আলুটা এমনভাবে সেদ্ধ করবেন বা ওই দশ মিনিটই ফোটালেই চলবে, কারণ বেশি আবার সেদ্ধ হয়ে গেলে তখন কষানোর সময় আলু পুরো ঘেঁটে যায় মশলার সাথে। এবার আমি আমার ঝোল যতটা রাখবো সেই হিসাবে আমি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি ঠান্ডা জলই ব্যবহার করেছি। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করুন এইভাবে, একেবারেই মানে খাসি মাংসের ঝোলের মতনই আপনারা কিন্তু টেস্ট পাবেন। আর যেহেতু বাটা মশলা এখানে ব্যবহার করেছি তার ফ্লেভার বা তার স্বাদ তো আরোই আপনারা তো জানেনই। এবার ঢাকা দিয়ে দিল জল দিয়ে। দেখুন আলু এবার ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে। চার পাঁচ মিনিট ফোটানোর পর এবার ডিমগুলো দিয়ে দিচ্ছে। ডিমটা আমি কতটা ভেজেছি আপনাদেরকে একটু ক্যামেরার সামনে দেখাচ্ছি। দেখুন একদম ওপরের লেয়ারটা শুধু জাস্ট কালারই চেঞ্জ হয়েছে, কোনো কিন্তু ভাজা তেমন হয়নি। এবার ডিমগুলো দিয়ে ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছে। আর দিয়ে দিয়েছে বাটা একটু গরম মশলা। আমি এখানে ফোড়ন হিসাবে কিন্তু গোটা গরম মশলা ব্যবহার করেছি, কিন্তু এতে তারপরেও দিচ্ছে বাটা গরম মশলা, এতে আরও এর ফ্লেভারটা আরও মানে দশ গুণ বেড়ে যাবে। এতটাই সুন্দর হবে না এইভাবে আপনারা রান্না করলে। বা ডিমগুলোকে দেখুন জলের মধ্যে একটু মানে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিচ্ছে, যাতে ডিমের মধ্যেও এর ফ্লেভারটা মানে সমপরিমাণে আসে। আর ধনে পাতা কুচিটা দিয়ে এটাকে চাপা দিয়ে দিচ্ছে। এক মিনিট এইভাবেই ফুটিয়ে নেবে, আর বেশি জাল দেওয়ার দরকার নেই, মানে একদম লো ফ্লেমেই জাস্ট এক মিনিট ফুটিয়ে নেবে। আমার এক মিনিট ফোটানো হয়ে গেছে, পুরো পারফেক্ট রেডি। আমি এবার নামিয়ে নিয়েছি।
অবশ্যই একবার ট্রাই করুন।